Breaking news, Ravichandran Ashwin test cricket থেকে অবসর নিয়ে নিলেন এবং সবাইকে চমকে দিলেন। কেউ ভাবেনি কি ravichandran ashwin এইভাবে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন। সে 100-র ওপরে টেস্ট ম্যাচ খেলে নিয়েছে এবং সম্মানজনকভাবে তাকে অবসর নেওয়া উচিত ছিল, কিন্তু সিরিজের মাঝখানেই অবসর ঘোষণা করে দিল ravichandran ashwin। কিন্তু কেন এত তাড়াতাড়ি কেন সে অবসর ঘোষণা করছিল? লাস্ট ম্যাচ খেলেই সে অবসর ঘোষণা করতো, কিন্তু আরও দুটো টেস্ট ম্যাচ বাকি আছে এই সিরিজে এবং এই সিরিজে দুটো টেস্ট ম্যাচের আগেই সে অবসর ঘোষণা করে দিল। আগের টেস্ট ম্যাচটা সে খেলেছিল এবং সে খারাপ পারফরমেন্স করেনি, ভালোই বল করেছিল, তা সত্ত্বেও ভারতের দল তাকে বসিয়ে দিয়েছে তৃতীয় টেস্ট ম্যাচে এবং রবীন্দ্র জাদেজাকে খেলালো ভারতের দল। কিন্তু তাই জন্যই কি ravichandran ashwin রাগের মাথায় এগুলো করলো, কি রাগের মাথায় সে অবসর নিয়ে ফেললো? হতে পারে, এটাও নাও হতে পারে, বলা যাবে না। কিন্তু এভাবে সিরিজের মাঝখানে অবসর নিয়ে নিল, ভাই আমাকে কেমন লাগলো? এবং আমি সত্যি অবাক হয়েছি ravichandran ashwinের সেই অবসরের নিউজটা দেখে। ravichandran ashwin নিজেই প্রেস কনফারেন্সে এসে এই নিউজটা দিলেন এবং বললেন কি আমি বেশি কথা বলবো না, আমি অবসর নিচ্ছি, আমি আর টেস্ট ক্রিকেট খেলবো না। সে অনেক বড় প্লেয়ার এবং অনেক বড় লেজেন্ডারি প্লেয়ার হয়ে গেছিল ভারতের দল থেকে এবং আমার মনে হয়েছিল কি ভারতে যদি সে অবসরটা নিত তাহলে ভালো হতো ভারতের দলের জন্য এবং তার জন্য একটা সম্মানজনকের ব্যাপার থাকতো, ভারতীয় ফ্যান তাকে দেখতে পেত সেই অবসরটা ঘোষণা করার পর মাঠের মধ্যে তার লাস্ট টেস্ট ম্যাচটা খেলা দেখতে পেত। তো অস্ট্রেলিয়াতে সে অবসর নিয়ে ফেললো, ডিসিশন নিয়ে ফেলেছে, আর কিছু করার নেই। কিন্তু ravichandran ashwin 6 নভেম্বর 2011 সালে ডেবিউ করেছিল টেস্ট ক্রিকেটে এবং 18 ডিসেম্বর 2024 সালে সে অবসর নিল। তো ravichandran ashwin ব্যাটিং রেকর্ডের কথা তোমাদেরকে বলে দিচ্ছি। ravichandran ashwin 106টা ম্যাচ খেলেছে, 151 ইনিংসে সে ব্যাটিং করেছে, 3503 রান করেছে ravichandran ashwin। বল খেলেছে 6423টা এবং তার হাইয়েস্ট স্কোর হচ্ছে এক ইনিংসে 124 রান এবং তার অ্যাভারেজ হচ্ছে 25.76। তো এটি ছিল তার ব্যাটিং অ্যাভারেজ এবং ব্যাটিংয়ে কত রান করেছে এটি ছিল তার ব্যাটিং রেকর্ড। এবং বোলিং রেকর্ডটাও তোমাদেরকে বলে দিচ্ছি, 106টা ম্যাচ খেলেছে, 200 ইনিংসে সে বল করেছে এবং 537 উইকেট নিয়েছে। অসাধারণ বল করেছে এবং লেজেন্ডারি প্লেয়ার এমনি তাকে বলা যায় না। 537 উইকেট মানে বুঝতে পারছো কত উইকেট সে নিয়েছে। 4টা করে উইকেট 25 বার নিয়েছে ravichandran ashwin, 5টা করে উইকেট নিয়েছে 37 বার এবং 10টা করে উইকেট নিয়েছে 8 বার। এক একটা ইনিংসে সে এতবার করে উইকেটটা নিয়েছে। তো অসাধারণ লেজেন্ডারি প্লেয়ার, সে অবসর ঘোষণা করে দিল এবং আমাদেরকেও দেখে অবাক লাগলো কি এত তাড়াতাড়ি কেন? আরও তো তার খেলার সময় ছিল, আরও সে কিছুদিন খেলতে পারতো, 1-2 বছর, কিন্তু সে কেন অবসরটা নিল? কিন্তু আমার যেটা মনে হয়েছে কি আগের ম্যাচটা সে খেলেছিল এবং খুব একটা খারাপ পারফরমেন্স করেনি এবং তাকে বসানো হলো, তৃতীয় ম্যাচে রবীন্দ্র জাদেজাকে খেলানো হলো এবং ওটার জন্যই হয়তো হতে পারে কি ravichandran ashwin মনে মনে এই জিনিসটা ভেবেছে কি আমাকে একটা ম্যাচ খেলার পর বসিয়ে দিল এবং ভারতের দল আমাকে জায়গা দিল না, ওই জন্য হয়তো রাগের মাথায় এই কাজটা করে বসলো ravichandran ashwin এবং ঘোষণা করে দিল কি আমি আর টেস্ট ক্রিকেট খেলবো না, আমি অবসর নিচ্ছি।
তো আমার যেটা মনে হয়েছে আমি সেটাই তোমাদেরকে বললাম, কেননা সিরিজের মাঝখানে কোনো প্লেয়ার এভাবে অবসর নেয় না। কিন্তু ravichandran ashwin সিরিজের মাঝখানে এই অবসরটা ঘোষণা করলো। আরও দুটো ম্যাচ ছিল, এই দুটো ম্যাচের পর সে অবসর ঘোষণা করতে পারতো বা ভারতীয় দলকে বলতে পারতো কি আমি অবসর নেব এই সিরিজের পর, তো আমাকে একটা ম্যাচ খেলার সুযোগ দাও তোমরা। কেননা সে অনেক বড় প্লেয়ার, লেজেন্ডারি প্লেয়ার, তাকে একটা সম্মানজনক ম্যাচ দেওয়া উচিত ছিল ভারতীয় দল থেকে। কিন্তু ভারতের দলকে সে কোনো কথা বলেনি এবং নিজে নিজে ডিসিশন নিয়ে ফেলেছে এবং বলে দিলেন কি আমি আর টেস্ট ক্রিকেট খেলবো না, আমি অবসর ঘোষণা করে দিচ্ছি। কেউ জানতো না সেই অবসরের কথা। কিন্তু আজকে যে লাস্ট দিন ছিল তৃতীয় টেস্ট ম্যাচের এবং ভারতের দলের এবং অস্ট্রেলিয়া দলের ম্যাচটা ড্র হয়ে গেল এবং সেখানে ম্যাচ ড্রোর পরই সে ঘোষণা করলো কি আমি আর টেস্ট ক্রিকেট খেলবো না, আমি অবসর নিচ্ছি। তো ravichandran ashwin কাউকে জানায়নি আগে এবং নিজে সে মনে মনে ডিসিশন নিয়ে ফেলেছিল এবং সে নিজে ঘোষণা করে দিল কি আমি আর টেস্ট ক্রিকেট খেলবো না। তো ravichandran ashwin-এর কথা আমাদের সব দিনই মনে থাকবে, লেজেন্ডারি প্লেয়ার, আমাদের অনেক কিছু করে দেখিয়েছে, ভারতের দলকে অনেক ম্যাচ জিতিয়েছে। তো স্যালিউট Ravichandran Ashwin-কে লাস্টবারের মতো, কেননা যেভাবে তুমি পারফরমেন্স করেছো তুমি ডিজার্ভ করতে একটা সম্মানজনক ম্যাচ এবং সেই ম্যাচটা খেলে তুমি অবসর নিতে পারতে। সচিন টেন্ডুলকারকেও এই ম্যাচ দেওয়া হয়েছিল লাস্ট ম্যাচ টেস্ট ক্রিকেটে এবং সে খেলে অবসর নিয়েছিল। কিন্তু সবথেকে খারাপ লাগছে কি ravichandran ashwin test match না খেলেই অবসর ঘোষণা করলো, এত বড় লেজেন্ড প্লেয়ার হওয়া সত্ত্বেও। দলেও ছিল সে, সে যদি বলতো ভারতীয় দলকে কি আমি অবসর নিচ্ছি তো আমাকে একটা তোমরা ম্যাচ দাও, তো ভারতের দল দিয়ে দিত এবং তাকে সম্মানভাবে অবসর ঘোষণা করতে দিত। কিন্তু ravichandran ashwin কাউকে কিছু বলেনি, সে বলেনি কি আমাকে একটা ম্যাচ দাও তোমরা, সে নিজে নিজে ডিসিশন নিয়ে ফেলেছিল এবং বলেছে কি আমি আর খেলবো না টেস্ট ক্রিকেট, টেস্ট ক্রিকেট চলছে, ম্যাচ চলছে, সেই মাঝখানে সে অবসর ঘোষণা করে দিল। তো স্যালিউট Ravichandran Ashwin-কে আরও একবার, অনেক কিছু করে দেখিয়েছে ভারতের দলকে। তো সত্যি Ravichandran Ashwin-এর কথা সব দিনই আমাদের মনে থাকবে।